গড় জামাই একই বার জামাই এইটা কইতে তা না, তবে আমরা ভোট দিব ইনশাল্লাহ। আর আশা করি যে চুনারুঘাট অন্ত ফাঁস করে যাইব তাইরি।
বেটার বাড়ি তো বাউন বাড়ি, এখন তো বেটা সোনা আটাইয়া দাঁড়াইছে, এই বিষয়ে কি তখন?
আমরা এলাকার কিতা হয়
ঠেলে না কে দল হইলাই।
এখন তো এখন তো তাহির সাহেবের জনপ্রিয়তা বেশি, মানুষে তার চিনে, মানুষে তার জনপ্রিয়তা বেশি।
আল্লাহ আল্লাহ হমে রাখবা।
এখন আরেকটা কথা মানুষে কয় কিতা কয়, বেটা আরা জীবন আইয়া এলাকার মধ্যে ওয়াজ করে ওরা টেকা লিয়া গেছে, এখন এসে নির্বাচন করতো কোনো কাজ টাজ করছে না, এটা এই বিষয়ে কিতা কইবেন তে?
আমরা ইনশাল্লাহ তাই হিসাবে ভোট দিব, আগে আল্লাহর দোয়া, আল্লাহ যদি বাঁচাই রাখে ভোটে রাখবন তো।
আর তাহির হুজুর,
তাহির হুজুর যে
কি জানবো, আমি দেখছি না বেটারে,
তাহির হুজুর আসুন দেখছুন না তাই
আমি দেখছি না বেটারে।
বেটা বাড়ি একটা না এখার হয় আর একটা নয়, এটা কোনো কথা হইলো?
না?
ফয়সল সাহেব তো ফয়সল সাহেব, ওই ফয়সল সাহেব তো ফয়সল সাহেব, ফয়সল সাহেব তাইরি সাহেব পাস করবো তো ফয়সল সাহেব পাস করবো কেমনে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম দেউন্দি ছা বাগানে, দেউন্দি শাপলা বিলে। আর গেটের মাঝে আছেন এক মুরব্বী, আমাদের বাবার বয়সী, অত্যন্ত ঠান্ডার মাঝেও তিনি বসে রয়েছেন এখানে। দেখে খুবই খারাপ লাগলো। ওনার সাথে একটু কথা বলবো এবং ওনার বেচা কেনা কেমন হয় বা কিরকম বিক্রি করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? কি খাইতেছেন? এটা বিড়ি খাইতেছেন কেন?
না, এটা পারি না, না এটা পারি না বাবা, খাওয়া লাগে না, একদম বলে দেয় না।
হ্যাঁ, বিড়ি খাওয়া লাগে মানে বিড়ি না খাইলে দম বলে পারেন না, আর খাইলে ফালাইতে পারেন। আপনাদের যদি ডাক্তার বলে কি যে বিড়ি না খাওয়ার জন্য, আচ্ছা একটু ডাক্তার তো বলে বিড়ি না খাওয়ার জন্য,
হ্যাঁ, খাইলে না খাইলে ভালো হয়, না খাইলে ভালো হয়,
হ্যাঁ এটা খাইলে কি হয়?
খাই
শুনছি এটা খাইলে কি বাথরুম ক্লিয়ার হয়, এটা কি সত্যি?
সত্যি সত্যি হয়।
হ্যাঁ সত্যি বাথরুম ক্লিয়ার হয়?
তুমি তো কোথায় জানো, যাই না আমারও কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত ওইটা?
পাঁচ টাকা করে গুড়া,
আমি একটু খানা কম শুনি।
পাঁচ টাকা গুড়া।
চা শেষ নি না রইয়া গেছে আরো?
না না আছে বেটা, ওকা তোমরা যে বলো তুই ভাই
এটা কি দেখো তুমি দেবল তুই মুখা
নাও খাই যাও।
টেকা ভাই যায় না, আগে কইলাম বুঝিয়া খাওয়াও।
না না লাগতো না, লাগতো না, নাও দিয়ে দাও আমার কিতা হয়
চাচার চাচার মন বড় আছে, চাচার মন বড়।
মেশিনের সাবান লিছো চাচা, দোকান থেকে মেশিনের সাবান লিছো।
বলছে কিতা কইতা বেটাতে লাগছে আমার সাথে।
চারটে
ইটা আনছি চা গোবর হাতে ঠুকাইয়া
দুধ চানে মুরগ না আসে।
দুইটা গরু দুধ
দেখি তো চাচা যখন মাগ না খাওয়া আজকে দেখি তো মাগ না জিনিস খাইতে বড় স্বাদ।
উকা তো বেটা তুমবো কইতারি না, নাইলে তো
মুরগি
আর রং করবো বেটা লাগি করে
খের দুধ, খের দুধ,
পুরো দুধ বেটা কই হইবে চেঞ্জের দুধ আবার আলো ফ্রেশ লাগবো, ফ্রেশ লাগবো না বাপ।
এ
গাই গাই না দামরা, গাই না দামরা, গাই গাই না দামরা গরু
হ্যাঁ কি দেখো
ওই যে ওই দেখা করু না গাই
জামা দেখা দেখা দেখা
খের দুধ।
স্যার খান না, না খারাপ না,
নেই
এটা চিনি দেওয়া বানাইছেন নি নাকি? এটা চিনি নি দেওয়া?
চিনি দেওয়া সব দেওয়া।
আচ্ছা, কত করে?
কি একটা ফ্লেভার আছে দেওয়া।
দশ টাকা করিয়া।
দশ টাকা।
হুম
তো এখানে বিক্রি যাবো গা সত্তর আশি টাকার মতো।
আমরা কাউসার মিয়া স্যার
সাজি আছেন নি?
আমার কেটাইন যায় ধরো আসুন
সাজি আছেন নি?
নেও বা নেও নেও,
মাশাল্লাহ,
চাচা দাওয়াত দিছুন, টাকা লাগতো না।
খাইয়া যান আল্লাহর কত করে পাঁচ টাকা পিস। আচ্ছা, তোমাদের ভিউয়ার্স, চাচার আমরা ভিডিও ধরছি আর অনেক কাস্টমার চলে আসছেন এখানে।
আপনি টেকার লাই সাবি খাওয়া
ওটা কেটাইন যায় নাও
আমার কথা বুঝো, সাতছে কষ্ট করে বানাইছুন, টাকা লাগতো না, খাইলাও।
আচ্ছা দিতাম না দেখো।
খাবেন না?
আচ্ছা দেবো বাবা চাচা নেই
ছেলে মেয়ে আছেন না? আমি খাইতাম না, আমি খাইতাম না। রং চাউলে খাইলাম না, রং চাউলে খাইলাম না।
দুধ আছে জানি
আমরা কথা দিছো বা
গরু দুধ দেখা তো,
কটা আমি কইতাম তুমি দেখো
এক
গরুর দুধ এটা গরু আপনার নিজের নি গরু তো
ছয়
টাকাই
নিজের গায়ের থেকে কিনে, ওনার নিজের এই গরু, গরু ওনার নিজেরই,
কত রুবো চাচা, কত করে ওটা আসা?
দশ টাকা করে দেবো
নিজের গরুর থেকে দুধ কি করে সংগ্রহ করে ওই দুধ চা বানাইয়া বাড়ির থেকে নিয়ে আসছে। এখানে শাপলা বিলার
ছয়টা ত্রিশ টাকা দিলাম চাচা, আগে তো
দশ টাকা করে।
নেওগা
না, সোনাহাটের মানুষের মন বড় আছে, এটা হইলে এটা দিলাইব নি, আপনি জানেন না তো।
আস্তা সরলে খোলজা
আস্তা শুনলে খোল যাই বেটা, আমি শোনা
খোঁজে না এটা কি এটা কি তুই তো
চাচা
যাব
এটা কি তুই তো
আরেকটা কথা জিজ্ঞাসা, বুট কারে দিবেন?
বুট আগ দশ সময় রবো
ও তাইছে
ওইটা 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 না, ওইটা কোন লাগবো চাচা, আমরা এটা ছাড়া আর বুঝি না, ওইটা
না।
এমপি কেটা?
কোন লাগবো?
এমপি হিসাবে কারে চান? এমপি হিসাবে কারে চান?
এমপি তো আমরা সোনার মাধবপুর তো খাপসা এ ফসল মিয়া
ফসল সাহেব
ফয়সল শাহ
ফয়সল সাহেব চান নি?
ও চাচা ভাই চাচা আমরা দলের লোক
ঠিক আছে। আর তাহির হুজুর,
তাহির হুজুর, যে
কি জানবো আমি দেখছি না বেটারে,
তাহির হুজুর আসুন,
বেটাই দেখছি না বেটা
আমি দেখছি না বেটারে।
দেখছুন না তাই?
বাড়ি একটা না এখার হয় আর একটা নয়, এটা কোনো কথা হইলো?
তাহির ছিলেন নি?
চাষের দাম চায়ের দাম ঠিক আছে।
ও মেয়ে আমার দেশে পনেরো টাকা করিয়া আমি দশ টাকা করে দিচ্ছি।
হ্যাঁ
না না চাচা পনেরোটা বিশ করে বেচলো চাচার, এখন thank you দিলাম।
চাচা, তাই তাহির হিসাব চিনেন নি?
আমি দেখছি না বেটা, তুমি খালি নাম তো নেই
নাম শুনছেন নি? বেটার বাড়ি তো বাউন বাড়ি, এখন তো বেটা সোনা আটাইয়া দাঁড়াইছে, এই বিষয়ে কি তখন?
এটা আমরা এলাকার কিটা হয়
ঠেলে না গা কে দল হইলাই
ওই
এখন তো এখন তো তাহির হিসাবের জনপ্রিয়তা বেশি, মানুষে তার চিনে, মানুষে তার জনপ্রিয়তা বেশি।
আল্লাহ আল্লাহ কমে রাখবা
এখন সে যে আর এলাকার থেকে আমরা এলাকা তাইলো, এখন আপনার মতামত কি দা?
তাই
ওই তো বুড়ার একজন ভাই তাহির দেখছুন না, পাইছেন বুড়ার একজন
ভাইসা হয়েছে ভাই আমার
হ্যাঁ, আপনার মতামত কি দা?
একজন নাই সোনাঘাট থানা
হ্যাঁ,
আমরা পছন্দ মারতে
যাই হোক। কিন্তু তাইরি ফাঁস করেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
মারতে লাভ নাই, এটা মারতে নাই।
সদা কইতেছেন মারতে লাভ নাই।
ওই এবার মারতো তুমি যে মারতো
চাচা, হ্যাঁ ঠিক আছে, ভালো আছেন?
ভিডিও করো রে, আমার দিছে পনেরো
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত,
আচ্ছা আচ্ছা,
টাকা দিয়ে বাদে কয় কয় দিছে
আপনারা দয়া ভালো।
আমরা নির্বাচনে শুনতাছি এই এলাকার মধ্যে তাহির সাহেব দাঁড়াইছেন, কেটারে দিবেন আপনারা, ফয়সল সাহেব না তাহির সাহেব?
পনেরো টাকা দিছে, হয় তুমি দেখাইও না।
আমরা ইনশাল্লাহ তাই হিসাবে ভোট দিব, আগে আল্লাহর দোয়া, আল্লাহ যদি বাঁচাই রাখে বুটে রাখবেন তো।
তাহির তো এলাকার না, তার তো এই এলাকার না, কাজ করবো নি
এলাকার না হইলেও অবশ্যই অবশ্যই কাজ করবো। এই যে কিতা কই, ভালো ইনশাল্লাহ ভালো।
লোক হিসাবে কিরম? হ্যাঁ, আর মানুষ তো কইতেছে যে তাহির হিসাবে এলাকা এখানে গড়জামাই ইয়াতে নির্বাচন করতেছে, গড়জামাই হয়ে করে
গোর জামাই একই বার জামাই এইটা কইতে তা না, তবে আমরা ভোট দিব ইনশাল্লাহ। আর আশা করি যে চুনারুঘাট অন্ত ফাঁস করে যাইব তাইরি ইনশাল্লাহ
পাশ করবো নি? চাচার বক্তব্য চুনারুঘাট তাহিরি পাশ করবো, চাচাই কইছেন যেহেতু ইনশাল্লাহ পাশ করবো।
ইনশাল্লাহ।
আর ফয়সল সাহেব
ফয়সল সাহেব তো ফয়সল সাহেব ওই ফয়সল সাহেব তো ফয়সল সাহেব, ফয়সল সাহেব তাইরি সাহেব পাস করবো তো ফয়সল সাহেব পাস করবো কেমনে?
আরো তো নির্বাচন করছিল তাই না?
করছো আরো করছুন তাই করলে কি হইব?
হ্যাঁ,
আমরা যারে দেওয়ার নিয়ত করছি তারই দিমু, আমরা তো অন্য কেউ কথায়ও দিতাম না, আর অন্য কেউ আমরা লাড়তেও পারতো না। কইছি যেটা কইছি ওই
এখন যারা যারা তাই হিসাবে কয় গড়জামাই এবং এলাকার মধ্যে ভোট পায় না, হ্যাঁ, তাইলে এরা কিতা হইবেন?
নাইলে তো এক হইলে আমরা বুঝি না,
না, গোর জামাইয়া যার মনে যেটা ধরে হোক না, অসুবিধা কি?
আমার আমার মা
ও গালাগালি হরে এরা কিতা হইবেন?
না গালাগালি করবো কে লাগিয়া? তাই নাকি খারাপ করছে নাকি ওর যে গালাগালি করবো? আর গোর জামাই আর বার জামাইয়া কিতা এটা বুঝি না।
এটা আনো কামা
এটা
তাহির সাহেব তো এলাকাতে আসে কার টাকা কামাই করার জন্য, খালি দেওয়ার জন্য তো আসে না, দেওয়ার জন্য আসে
যে যে অবশ্যই দেওয়ার জন্য আসে টাকা।
না, টাকা কামাই করার জন্য।
ওই যে আরেকটা কথা চাচা, আরেকটা কথা মানছে হয়, আরেকটা
উনি দৃঢ় বিশ্বাস, উনি দৃঢ় বিশ্বাস, কাউরে ঠকিয়া খাবে না
হিসাবে কোনো কাম
আর আর আরেকটা কথা মানছে কয় কিতা কয় বেটা আরা জীবন আইয়া এলাকার মধ্যে ওয়াজ করে ওরা টেকা লিয়া গেছে, এখন এসে নির্বাচন করতো কোনো কাজ টাজ করছে না,
ইনশাল্লাহ।
এলাকার কোনো কাম
এটাই বিষয় কিতা কইবেন তে?
এলাকাত কাজ করছেন কি না তার সঠিক আমি জানি না, তবে আমরার আশা এইটাই যে উনি ফাঁস করলে আমরা খাস খাম কইরা দিবা, বা আমরা সুযোগ সুবিধা অবশ্যই কইরা দিবা ইনশাল্লাহ। ই দৃঢ় ই বিশ্বাস, ই বিশ্বাসের বিশ্বাসী আমরা
হ্যাঁ, নির্বাচনের আগে তো কোনো দায়বদ্ধতা নাই যে কাজ করতে হইব।
যে না না তো উনারা তো ক্ষমতা আসলেন না উনি কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতায় আসার পরে যদি কাজ না করে তখন গিয়া যে ধরা যাইব যে বা ক্ষমতায় আইছো বা তোমরা বানাইছো।
কাজ যদি ক্ষমতা এসে কাজ না করলে তো পাঁচ বছর হই
ইচ্ছা নির্বাচন করে কাম করা লাগে না, এমনি কাম করতে পারে। মানুষের উপকার করতে গেলে প্রতিনিধি হওয়া লাগে না।
না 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 না, তবে কয় উন্নয়ন ক্ষমতা তো থাকতে হইব।
আচ্ছা জায়গা।
উনি যদি ফাঁস কইরা কাজ না করে তো পাঁচ বছর তো পাঁচ বছর, পাঁচ বছর পরে আবার আমরা অন্যজনের চেষ্টা করবো ইনশাল্লাহ।
হইল। আচ্ছা চাচা, ভালো থাকবেন। তাহির সাহেবের লোক আছে, মানুষ চায়, মানুষের দৃঢ় বিশ্বাসে তাহির সাহেব কাজ করবেন। মানুষ বলতেছে যে উনি এমপি হওয়ার উপরে কাজ করবেন, আলেম মানুষ, উনি টাকা টাকা মাই দেখাইবেন না, ওইটা মানুষ বলতেছে। এখন যেই যাক নির্বাচনে, আমরা চাই আমাদের এলাকার কাজ করুক, চা বাগান চা শ্রমিকদের মজুরির জন্য কাজ করুক এবং গরিব দুঃখী মানুষের জন্য কাজ করুক। আমরা চাই আল্লাহ যেন এমন একজন মানুষকে নির্বাচিত করেন যিনি আমাদের এলাকার জন্য ভালো হয় এবং চুনারুঘাট মাধবপুরের কাজ করেন, এরকম একজন এমপি আমরা চাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।